আর কিছুতেই কিছু করা সম্ভব নয়, গেম ওভার, বুঝে গেলেন মাননীয়া? আর তাই শেষ পর্যন্ত ঢোক গিলতে বাধ্য হলেন। এমন একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন যেটা রাজ্যবাসীকে তো নাড়িয়ে দিয়েছেই, কিন্তু তার সঙ্গে প্রশ্ন উঠে গেছে যে এবার কি সবথেকে বড় বিপদটা আসতে চলেছে সেটা আগাম অনুধাবন করে ফেললেন। সেই জন্যই নিজে যে কথা বলেছিলেন যে গোঁটা ধরে বসেছিলেন এতদিন ধরে সাড়ে তিন মাস, যেটার জন্য রাজ্যবাসীকে ভুগতে হয়েছে, এবার সেই সিদ্ধান্তটাই নিজেই প্রত্যাহার করতে বাধ্য হলেন। এবার দুটো সম্ভাবনা উঠে আসছে। এক, সেই সিদ্ধান্তটা কেন নিলেন এবং এই সিদ্ধান্তটা নেওয়ার পরের ইম্প্যাক্টটা ঠিক কী হতে চলেছে। কোন বিষয়ে কথা বলছি বলছি বিস্তারিতভাবে, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় ব্রেকিং নিউজ সেটা হচ্ছে বনমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়া হলো বালুকে। জেলে যাওয়া সাড়ে তিন মাস পর দপ্তরবিহীন জ্যোতিপ্রিয়। আজকে রাজভবন থেকে বিবৃতি জারি করা হয়েছে। রাজ্যপাল CV Anand Bose জানিয়েছেন যে জ্যোতিপ্রিয় মল্লিককে অবশেষে তার মন্ত্রিত্ব থেকে সরানো হলো। কিন্তু রাজ্যপাল বা রাজভবন তো এটা সরাসরি করতে পারে না, ফলে খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে এই সিদ্ধান্তটা মমতা বন্দ্যোপাধ্যায়ই নিয়েছেন, রাজভবনকে জানিয়েছেন এবং শেষ পর্যন্ত রাজভবন সেটা এক্সিকিউট করেছে। কিন্তু প্রশ্নটা উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত এটা করতে বাধ্য হলেন কেন? কেননা তিনি তো একদম সোচ্চারে গলা চড়িয়ে, গলার শিরা ফুলিয়ে চিৎকার করে বলেছিলেন যে বালু চোর তিনি বিশ্বাস করেন না। এমনকি সেদিনকে বালুকে ডিফেন্ড করতে গিয়ে যে পার্থকে ছদিনের মাথায় মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, দল থেকে ছেঁটে ফেলা হয়েছিল, সেই পার্থও যে কিছু করেনি সেই বার্তাও তিনি দিয়েছিলেন। অথচ অথচ তার কিছুদিনের মধ্যেই এমন সিচুয়েশন হয়ে গেল যে বালু মল্লিককে শেষ পর্যন্ত সরিয়ে দিতে হলো মন্ত্রিত্ব থেকে। এখন সবথেকে বড় প্রশ্ন, কেন? এর পিছনে একাধিক কারণ উঠে আসছে, একাধিক কারণ উঠে আসছে। প্রথমতই যে কারণটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে মারাত্মক। আপনাদের আগেই আমি ইঙ্গিত দিয়েছিলাম যে হঠাৎ করে এই যে রেশন দুর্নীতি মামলা, সেই মামলা মামলার তদন্ত করতে গিয়ে ইডি যে জিনিসটা করেছে সেটা হচ্ছে আলিপুরে এক ব্যবসায়ীর বাড়িতে পৌঁছে গেছে, যে আলিপুরের ব্যবসায়ী স্টক এক্সচেঞ্জ সংক্রান্ত বিজনেস করেন। এবার রেশন দুর্নীতির সঙ্গে স্টক এক্সচেঞ্জের কি সম্পর্ক আছে, এই নিয়ে স্বাভাবিক প্রশ্নটা। এবার আমি আপনাদের জানিয়েছিলাম যে এই যে এক এক সো কল্ড প্রভাবশালীর কথা শোনা যায়, তার কোম্পানি এই স্টক মার্কেট সংক্রান্ত ব্যবসার সঙ্গে জড়িত এবং সেখানেও একটা বিপুল পরিমাণ ঘোটালা হয়েছে। এই রেশন দুর্নীতির সূত্র ধরেই সেইখানে পৌঁছে যাওয়া গিয়েছিল এবং সেইটার কারণেই কি বালুর উপর কোপ পড়ল, প্রশ্ন উঠছে।
প্রশ্ন উঠছে আরও একটা জায়গা থেকে, সেটা হচ্ছে যে বালুর পরেই আমরা দেখলাম শঙ্কর আঢ্য, তাকে গ্রেপ্তার করে নিল ইডি এবং তার পিছনে বালুর চিঠি। তার পাশাপাশি এই সন্দেশখালিতে শেখ শাহজাহান কাণ্ড হওয়া, শেখ শাহজাহানের বাড়িতে পৌঁছে যাওয়া, সেটাও সেই বালুর চিঠি। অর্থাৎ বালু যে মুখ খুলছে, যেটা অনেক দিন আগেই বলেছিলাম, যে কারণে বালুকে ওই হাসপাতালে পাঠানোর মতো একটা জায়গা তৈরি করে দিয়েছিল ইডি, যে যাও বাবা তুমি তো মুখ খুলে নিয়েছো, একটু রেস্ট ফেস্ট নিয়ে এসো। এবং সেখানে বালু খুব খোশ মেজাজে ছিল, আমরা বারে বারেই দেখেছি তার হাসি মুখের ছবি মিডিয়াতে চলে এসেছে এবং সেই জায়গাটা থেকে কোথাও একটা দোনামোনা ভাব ছিল, সত্যিই কি বালু এত বড় ক্ষতি করে দেবে? কিন্তু না, যখন বিশ্বজিৎ দাস অবধি পৌঁছে গেল তখন সেটা বালু যে মুখ খুলেছে সেই জায়গা থেকেই স্পষ্ট। কেননা শঙ্কর আঢ্য ঠিক ছিল, বালুর টাকা এদিক ওদিক করতো, কিন্তু বিশ্বজিৎ দাস এই রেশন দুর্নীতি মামলায় একটা বড় মোড়, তিনিও সেই সর্বোচ্চ এক প্রভাবশালী টাকা সেইটা যে বাইরে গেছে, হাওয়ালা যোগ হয়েছে, কোটি কোটি টাকার ডিলিং, বালু তো পঁচিশের ভাগিদার, পঁচাত্তরের ভাগিদার কে, সেই জায়গাটাই কি খুলে গেছে? এবং সেই জন্যই বিশ্বজিৎ দাস অবধি পৌঁছে যেতে পেরেছে রেশন কেলেঙ্কারিতে যারা তদন্ত করছেন সেই ইডি অফিসাররা। এবং যখন বিশ্বজিৎ দাসকে পাওয়া গেল, কারোর ক্ষেত্রে হয়নি, এমনকি বালুর ক্ষেত্রেও হয়নি, শঙ্কর আঢ্যর ক্ষেত্রেও হয়নি, এই বিশ্বজিৎ দাসকে যখনই খুঁজে পাওয়া গেল তার দুটো বাড়ির মধ্যে একটা বাড়ির মধ্যে রেশন দুর্নীতিতে যারা তদন্ত করছেন পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত সেই সর্বোচ্চ দুই ইডি আধিকারিক, তারা তড়িঘড়ি সেখানে ছুটে গেলেন এবং তারা যখন ছুটে গেলেন সেখানে ছুটে গেল বিধাননগরের পুলিশ। ফলে প্রশ্নটা উঠছিল, এই বিশ্বজিৎ কি কত বড় প্রাণভোমরা, কার প্রাণভোমরা, যার জন্য ইডির তরফে এত তৎপরতা, পুলিশ গিয়ে সেখানে রীতিমতো তর্ক বিতর্ক জুড়ে দিয়েছে, কেন ইডি সেখানে পৌঁছেছে, আটকানোর এই মরিয়া প্রয়াসটা কেন? বালু মুখ না খুললে কি এইসব জায়গায় পৌঁছানো যেত? আর সেই সব বিড়ম্বনা বাড়ছে বলেই কি বালুকে সরিয়ে দেওয়া হলো? এই প্রশ্নটা কিন্তু উঠে যেতে শুরু করেছে। এর পাশাপাশি আরেকটা খুব ইম্পর্টেন্ট জায়গা তৈরি হয়েছে, সেটা হচ্ছে রাজ্য রাজনীতিতে বর্তমানে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, বিশেষ করে সন্দেশখালী কাণ্ডের পর, এবং সেই পরিপ্রেক্ষিতে শাসক দল এবং বিশেষ করে শাসক দলের সর্বোচ্চ নেত্রীর যে বিভিন্ন প্রতিক্রিয়া, এমনকি বিধানসভায় দাঁড়িয়ে এমন কিছু মন্তব্য যেখানে রাজ্যে জঙ্গলরাজ চলছে, অন্ধকারের যুগ চলছে, মধ্যযুগীয় বর্বরতা চলছে এবং রাজ্যের মানুষকে যার এইসব থেকে রক্ষা করার কথা তিনিই উল্টে দুষ্কৃতীদের মদত করছেন, পুলিশ প্রশাসনকে ব্যবহার করে তাদের প্রোটেকশন দিচ্ছেন, আর উল্টে যারা এখানে নিগৃহীত হয়েছে তাদেরকে ভয় দেখানোর প্রক্রিয়া শুরু হয়েছে। ফলে রাষ্ট্রে এই এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার মতো পরিস্থিতি হচ্ছে, এমন রিপোর্ট চলে এসছে S T S T commission, S C S T কমিশনের তরফ থেকে, এবং সেই রিপোর্ট কিন্তু রাষ্ট্রপতির দপ্তরে টেবিল হয়ে গেছে, স্বরাষ্ট্রমন্ত্রকে তার নোট পাঠানো হয়েছে। শুধুমাত্র তাই নয়, এখানে পুলিশ এবং প্রশাসনের যে ভূমিকা রয়েছে সেই ভূমিকা নিয়ে কিন্তু ক্ষিপ্ত সকলে।
ডক্টর সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, তার সঙ্গে যে আচরণ হয়েছে তার ফলে কিন্তু প্রিভিলেজ কমিটির সামনে রাজ্যের মুখ্য সচিব, রাজ্যের ডিজি সহ পাঁচ অধিকর্তাকে ডেকে পাঠানো হয়েছে এবং এই সমস্ত যে ইনপুট আছে এগুলো হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট সেই দুই জায়গাতেই কিন্তু মামলা হয়েছে। হাইকোর্টে স্বতঃপ্রণোদিত মামলা হয়েছে। তার পাশাপাশি আজকেই একটা প্রতিবেদনে বললাম যে সেখানে পুলিশকে পুরোপুরি সরিয়ে দিয়ে সিআরপিএফ আধা সামরিক বাহিনীকে সেখানে দায়িত্ব দিতে হবে, এমন একটি জনস্বার্থ মামলা হয়েছে, যে মামলা গৃহীত হয়েছে। অন্যদিকে সুপ্রিম কোর্টে একটি মামলা গৃহীত হয়েছে যেখানে বলা হচ্ছে যে মণিপুরের মতোই তিন অবসরপ্রাপ্ত বিচারপতিকে দিয়ে একটা বেঞ্চ বানানো হোক, একটা কমিটি বানানো হোক এবং তাদের আন্ডারে এসআইটি বা সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হোক, যেটাকে ফাস্ট ট্র্যাক কোর্টে দিল্লিতে মনিটর করতে হবে, সে সেই তদন্ত প্রক্রিয়া শেষ করতে হবে। এবং এই সমস্ত জায়গা থেকে যখনই সেই মামলাগুলো হবে, সেই মামলার ক্ষেত্রে এখানে রাজ্য সরকারের ভূমিকা, রাজ্য প্রশাসনের ভূমিকা, প্রত্যেকটি পয়েন্ট কিন্তু আসবে এবং সেখানে এই দুষ্কৃতীদের আড়াল করার যে আপ্রাণ চেষ্টা, আপ্রাণ প্রচেষ্টা বারবার রাজ্য সরকার এবং সবথেকে বড় কথা রাজ্য সরকারের মাথায় যিনি বসে আছেন তার তরফ থেকে দেখা যাচ্ছে, সেই সমস্ত কিছু কিন্তু এগেনস্টে যেতে বসেছিল। ফলে আর কিন্তু বালুকে সরানো ছাড়া কোনো রকম কোনো উপায় নেই। কিন্তু এতেও কি খুব একটা লাভ হবে? এতেও কি এই সমস্ত বিষয় থেকে আড়াল করা যাবে? না, সেটা তো কোনো রকম কোনো সম্ভাবনাই নেই। কিন্তু এই সিদ্ধান্ত নেওয়ার ফলে আরও কি বুমেরাং হবে সেই প্রশ্নটাও কিন্তু উঠে যেতে শুরু করেছে। কেন বুমেরাং হবে বলে মনে করা হচ্ছে? দেখুন, বালুর যেটুকুনি বলার ছিল বলে দিয়েছে এবং সেই জায়গা থেকে বিশ্বজিৎ দাস থেকে শুরু করে আরও সমস্ত কিছু জায়গা কিন্তু আস্তে আস্তে প্রকাশ হতে শুরু করেছে। এবার এবার যেহেতু বালুকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হলো, ফলে বালুর কাছে কিন্তু আর কিচ্ছু নেই, তার হাত শূন্য, অর্থাৎ তার মাথা থেকেও কিন্তু হাতটা আস্তে আস্তে উঠে যাচ্ছে, সেটা বুঝে যাচ্ছেন তিনি। এর আগে পার্থ চট্টোপাধ্যায়, তাকে কিন্তু দল থেকে, মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল এবং পার্থ চট্টোপাধ্যায় যতজন এই দুর্নীতিকাণ্ডে ধরা পড়েছে, একমাত্র ব্যক্তি যিনি কিন্তু চেয়েও কিছুতেই ওই প্রেসিডেন্সি জেলে জেল থেকে এসএসকেএম হাসপাতালে তিনি কিন্তু পৌঁছতে পারেননি। ফলে বালু এবার বুঝতে পারছেন যে আর আর কোনো রকম কোনো উপায় নেই, তার যে বেরিয়ে আসার কোনো রকম কোনো সম্ভাবনা নেই, এটা কিন্তু দল বুঝে গেছে, এটা কিন্তু সরকার বুঝে গেছে, যে কারণে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হলো। এখন দল যেখানে পাশে নেই, মন্ত্রিত্ব যেখানে সঙ্গে নেই, তাহলে আগামী দিনে কি হবে? বালু ঘিরেছে। এবার দেখুন, কেষ্ট যখন ঘিরেছিল ধীরে ধীরে তার পরিবারকেও ঘিরে ফেলা হয়েছিল, ফলে কেষ্ট ভেঙেছে এবং কেষ্ট বহু কিছু বার করে দিয়েছে। এখন সেই জায়গা থেকে বালুর সঙ্গেও কি একই প্রক্রিয়া শুরু হবে? অর্থাৎ এখানে কোথাও গিয়ে কি একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হলো, বাবা আমরা কিন্তু দুর্নীতির সঙ্গে নেই, যা পারো তোমরা করে নাও, আমরা যারা বাইরে আছি তাদের তাদের কোনো রকম কোনো কাউকে বাঁচাবার ব্যাপার নেই, আমাদের দিকে আর এগিয়েও না, একটা কোথাও বার্তা দেওয়ার চেষ্টা করা হলো। সেই জায়গাটাও কিন্তু প্রশ্নের মুখে চলে এসেছে। অর্থাৎ বালু এতদিন যা বলেছে, এবার যখন মন্ত্রিত্ব চলে গেল আরও বেশি বেশি করে কি মুখটা খুলবে? এর পাশাপাশি আর একটা সম্ভাবনার কথাও উঠে আসছে।
যেটাও কিন্তু রীতিমতো চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে আজকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে। সেটা হচ্ছে কিছুদিন আগেই দলের যিনি so called second in command, তিনি নাকি একটি বেসরকারি জায়গায় ইন্টারভিউ দিয়েছিলেন এবং সেখানে তিনি বলেছিলেন যে এই এই বালু জেলে গেছে অথচ মন্ত্রিত্ব যাচ্ছে না, এই নিয়ে প্রশ্ন করা হয়েছিল এবং পার্থ চট্টোপাধ্যায়ের রেফারেন্স নিয়ে বলা হয়েছিল যে ছ দিনের মধ্যে এটা করা হয়েছে কিন্তু এই ব্যাপারে কি কোনো রকম কিছু করা হচ্ছে না, সাড়ে তিন মাস একটা লোক জেল খাটছে, ফলে সেই দপ্তরের কাজ আটকে থাকছে, সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছেন না, এই সমস্ত জায়গা থেকে কি ভাবনা চিন্তা হচ্ছে? তখন নাকি তিনি উত্তর দিয়েছিলেন যে একটু ওয়েট করুন না, সবই সময়ে হবে। এবং তারপরই কিন্তু দেখা গেল যে বালু মল্লিকের মন্ত্রিত্ব চলে গেল। এবার এখানেই তাহলে প্রশ্ন উঠছে যে এবার কি তাহলে ট্রানজিশন অফ পাওয়ারটা হতে শুরু করেছে? সেই সেকেন্ড ইন কমান্ডই কি এবার দলের সব কিছু হয়ে উঠবেন? এবং সেই জন্য আস্তে আস্তে মাননীয় রাশটা ছাড়তে শুরু করেছেন, যেভাবে তিনি চাইছেন, যেটা তিনি চাইছেন সেটাই সেটাই তুলে দেওয়া হচ্ছে। এবং কিছুদিন আগে যে নবীন প্রবীণ দ্বন্দ্ব হয়েছিল সেটা কি গল্প ছড়িয়ে দেওয়ার প্রয়াস ছিল? ওইভাবে যদি আসন্ন বিপদটাকে আটকানো যায়, যদি কোথাও একটা বার্তা দেওয়া যায় যে দেখো এখানে তো একটা ঝামেলা আছে, এই সেই ঝামেলাটাকে কাজে লাগিয়ে তোমরা যা পারো করে নাও, সরকার টরকার গেলেও যাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু আপাতত অন্য কোনো রকম কোনো স্টেপ করো না। অন্যান্য স্টেটেও তো এরকম যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, সেই অজিত পাওয়ার এদেরকে নিয়ে তো তোমরা করেছো, এখানেও এরকম একটা হবে। কিন্তু সেই গল্প কেউ খায়নি, সেই পথেই কেউ যায়নি। Law will take its own course, এটা একদম সর্বোচ্চ স্তর থেকে যখন বার্তা পেয়ে গেছেন তখন আর ওইভাবে কিছু হবে না, তার থেকে পাওয়ারটাই ট্রানজিশন করে দাও যদি সেই দিকে কিছু হয়। সেই জন্যই কি তিনি যেরকম চেয়েছিলেন সেই রকম করা হচ্ছে? ফলে একাধিক প্রশ্ন উঠে যাচ্ছে, কিন্তু সব মিলিয়ে যে ছবিটা আজকে বালুকে সরিয়ে দেওয়ার মাধ্যমে সামনে এলো সেটা কিন্তু অসহায়তায় স্পষ্ট করছে। জোর গলায় গলা শিরা ফুলিয়ে বলা হয়েছিল যে পার্থ কিছু করেনি, বালু কিছু করেনি, এরা চোর, আমি বিশ্বাস করি না। অথচ অথচ সেই বিশ্বাসের জায়গা থেকে সাড়ে তিন মাস বাদে অবশেষে ঢোক গেলে সরিয়ে দিতে হলো বালুকে। সেই যখন জলই খেলেন তাহলে ঘুলিয়ে খেলেন কেন? বালু যেদিনকে গ্রেপ্তার হয়েছিল তার ছদিন, সপ্তাহ, দু সপ্তাহের মধ্যে করে দিতে পারতেন। কেননা ইডি যাদেরকে ধরছে তারা কিন্তু কেউ বাইরে আসছে না। যতই রাজনৈতিক প্রতিহিংসার তত্ত্ব প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হোক, কোথাও কোনো রাজনৈতিক প্রতিষ্ঠিত রাজনৈতিক প্রতিহিংসা নেই। এরা যে এক একজন চূড়ান্ত লেভেলের ফেরেববাজ, এরা যে এক একজন ডাকাত, বাংলার মানুষের পেটে লাথি মেরেছে, তাদের তাদের অধিকার খর্ব করেছে এবং তাদের যে ন্যায্য পাওনাটা সেটাকে চুরি করে ডাকাতি করে নিজেদের সম্পত্তি বাড়িয়েছে, এটা এস্টাবলিশ এবং সেটা আদালতের কাছেও স্পষ্ট হওয়ার জন্য এদের বাইরে আসার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। আর তাই যখন দেখছেন কোনো দিক থেকে কোনো কিছু আর করার সম্ভাবনা নেই, তাই এবার কি হাল ছেড়ে দেওয়া, ঢোক গিলে নেওয়া, ছেঁটে ফেলার প্রসেস। কিন্তু তাতেও কি শেষ রক্ষা হবে, নাকি তাতে বিপদ আরও বাড়বে? প্রশ্নটা কিন্তু আরও বড় বড় করে আজকে ভাসতে শুরু করলো বঙ্গের রাজনীতিতে। আপনারা কি মনে করছেন এই নিয়ে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।